নিষিদ্ধ ছোঁয়া, পর্ব এক, প্রথম দেখা। বৃষ্টি পড়ছিল সেদিন। শহরের কাঁচের দেওয়ালগুলো যেন কাঁদছিল। অফিস শেষ হয়ে গেছে আধ ঘন্টা আগে। লবিতে লোক কম। আমি দাঁড়িয়েছিলাম লিফটের সামনে, হাতে একটা ঠান্ডা কফির মগ, মাথায় শুধু একটা চিন্তা, আজ আর বাড়ি ফিরতে ইচ্ছে করছে না। লিফট এলো। দরজা খুলতেই সে ঢুকল। কালো শার্ট, হাতায় গুটানো, ঘাড়ের কাছে একটা পুরনো কাটা দাগ, যেন কেউ ছুরি দিয়ে আলতো করে আঁচড় কেটেছিল। চোখ দুটো কালো, কিন্তু গভীরে যেন কয়লার আগুন জ্বলছে। আমি কোনায় সরে দাঁড়ালাম। সেই ঢুকে আমার দিকে একবার তাকালো, শুধু একবার, কিন্তু সেই একবারই যথেষ্ট ছিল। দরজা বন্ধ হল। লিফট উঠতে শুরু করল। কেউ কথা বলছে না। চারদিকে শুধু লিফটের হালকা গুনগুন শব্দ আর আমার হৃদস্পন্দন। আমি আয়নায় তার প্রতিবিম্ব দেখছিলাম, সেও আমাকে দেখছিল। তার ঠোঁটের কোণে একটা মৃদু হাসি, যেন সে জানে আমি কি ভাবছি, যেন সে জানে আমি লড়াই করছি নিজের সঙ্গে। ষোলোতলার মাঝামাঝি হঠাৎ লিফট একটা ঝাঁকুনি দিয়ে থেমে গেল। আলো কাঁপল, তারপর শুধু লালচে জরুরি আলো। চারদিক অন্ধকার। আমার বুকের ভিতরটা কেমন যেন কেঁপে উঠল। ভয় নয়, অন্য কিছু। তার গলা ভেসে এলো, গভীর, একটু খসখসে, ভয় পাচ্ছেন? আমি মাথা নেড়েছিলাম, কথা বেরোচ্ছিল না। সত্যি বলতে ভয় পাচ্ছিলাম না, ভয় পাচ্ছিলাম নিজেকে। কারণ তার গলার স্বর শুনে আমার শরীরটা কেমন যেন নরম হয়ে আসছিল। আমার গলা শুকিয়ে গিয়েছিল। তবুও বললাম, আপনি? সে হাসল। শব্দটা অন্ধকারে যেন গলে গেল। আমি তো বরাবরই একটু বিপজ্জনক জায়গা পছন্দ করি। তারপর সে এক পায়ে এগিয়ে এলো, এত কাছে যে তার শরীরের উষ্ণতা আমার ত্বকে লাগছিল। তার শ্বাস আমার গলায়, আমার কানের লতিতে। আমি পিছিয়ে যেতে পারিনি, পিছোতে চাইনি। তার হাত উঠল। আমি ভেবেছিলাম বোতাম টিপবে, কিন্তু না। তার আঙুল অতি ধীরে আমার কোমরে এসে ঠেকল, হালকা, যেন ভুলে। কিন্তু আমি জানি ওটা ভুল ছিল না। আমার শরীরটা যেন বিদ্যুৎ খেয়ে কেঁপে উঠল। আমি চমকে তার দিকে তাকালাম। তার চোখে কোনো লজ্জা নেই, শুধু একটা গভীর কালো জ্বালা। তার আঙ্গুল এক সেকেন্ডের জন্য সেখানে থাকল, তারপর উঠে গেল। কিন্তু আমার শরীরে যেন আগুন ধরে গেল। কোমরে সেই জায়গাটা এখনও জ্বলছে, এখনও কাঁপাচ্ছে আমার শরীর।
সে ফিসফিস করে বলল, আপনার শার্টটা একটু উঠে গেছে। আমি নিচু হয়ে দেখলাম সত্যি একটু চামড়া বেরিয়ে আছে। আমি টেনে নামাতে গেলাম, তার আগেই তার আঙুল আবার সেখানে এসে ঠেকল। এবার আরও একটু দেরি করে, যেন ইচ্ছে করে, যেন সে আমার প্রতিটা শিরায় রক্ত ছুটে চলা দেখতে পাচ্ছে। তারপর হঠাৎ লিফটটা আবার চলতে শুরু করল। দরজা খুলে গেল, বাইরের উজ্জ্বল আলো ঢুকে পড়ল। সে আরেকবার আমার দিকে তাকালো, চোখে চোখে যেন একটা অলিখিত প্রতিশ্রুতি। তারপর সে বেরিয়ে গেল, কিছু না বলে। আমি দাঁড়িয়ে রইলাম, হাতটা এখনও কোমরে, যেখানে তার আঙুলে ছোঁয়া লেগেছিল। সেই ছোঁয়া এখনও জ্বলছে, এখনও কাঁপাচ্ছে আমার শরীর। আমার নাম রাই, আর তার নাম তখনও জানা হয়নি। কিন্তু আমি জানি, এই একটি মুহূর্ত আমার জীবনে সবচেয়ে বড় ভুল হতে চলেছে, আর সবচেয়ে মধুর পাপ। পরের পর্ব, রাত দুটো ছয়ত্রিশের ফোন।